একটা মানুষকে বলছে যে তুমি নোয়া পরে ঢুকতে পারবে না, একটা প্রেগনেন্ট মহিলা পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে বলছে ছতলা তোমাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তুমি সিঁড়ি দিয়ে লিফট ব্যবহার করতে পারবে না, পেন ভালো নিয়ে যেতে পারবে না। এই কোন ধরনের রাজ্য চলছে? এখানে দেখতে পাচ্ছেন এই যে আজকে চার্জ গঠন হয়ে গেল, সিবিআই এতদিনে চার্জ গঠন করলো, তো এখানে কোথায় রাজ্য তো আগাম রসাতলেই চলে গেছে। আজকে একটা চোর মন্ত্রী, খাদ্যমন্ত্রী যে চুরি করে ধরা পড়লো, তাকেই আবার মন্ত্রিত্ব দিয়ে বসিয়ে দেওয়া হলো। যে প্রেমের ফাঁদ পেতে অন্যান্য লোককে ফাঁসিয়ে যাচ্ছে, তাকেই বড় আসন দেওয়া হচ্ছে, যাতে করে মহিলারা আরো বেশি রসাতলে যায়, সংসারগুলো রসাতলে যায়। বাড়ির কাছ থেকে একটা ছেলেকে মেরে সেই ছেলে আজকে চলে গেল গুলশান কলোনি থেকে, সে চলে গেল বিহারে, সেখানে তাকে আজ পর্যন্ত ধরা হলো না। সে দেখে যান ফিরহাদ হাকিমেরই খালাতুতো না মামাতুতো না পিসতুতো ভাই তা জানি না, তাও আবার তাকে এখানে নিয়ে আসা, এখনো তাকে ধরতে পারলো না সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও। আজকে যাদবপুরের একটা ঘটনায় দেখুন, একটা মেয়েকে মানে সে আত্মহত্যা করলো না তাকে ডুবিয়ে মারা হলো, তার কোনো কিনারা কালো না। যাদবপুরে এরকম নানান রকম ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, অথচ সিসিটিভি গুলো বন্ধ রয়েছে। কেন, কিসের জন্য? শিক্ষামন্ত্রীর সঙ্গে উপাচার্যদের কোনো লিয়াজও নেই, কিসের জন্য? এটা কি রাজ্য চলছে? আজকে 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 দেখুন, যে কোনো একটা কেস আনতে গেলে পুলিশ বলছে যে আপনারা মিটিয়ে নিন। একটা 82 বছরের পুরো বয়স্ক মানুষ, একটা প্লাস্টিক চাইল্ড, মানে যে ফিজিক্যালি মেন্টালি হ্যান্ডিক্যাপ, সেই চাইল্ডকে আজকে অ্যাবিউজ করেছে, সেখানে পুলিশ বলছে আপনারা এটাকে মিটিয়ে নিন। এটা কোন ধরনের রাজ্য চলছে? পুলিশ মন্ত্রীকে মুখ্যমন্ত্রী, আজকে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী তার নাকের ডগায় রাকেশ সিং আমার পার্টি অফিস ভাঙচুর করে বেরিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, এবং ইয়ের থেকে লালবাজার থেকে অনতি দূরে এসে দাঁড়িয়ে লাইভ করছে আনন্দ বা এবিপি আনন্দকে, পুলিশ তখন তাকে ধরতে পারছে না, তার 7 দিন পরে ধরলো। এখন আর্মস রিকভারি করা হয়নি, কারণ আর্মসটাকে তাকে অন্য জায়গায় পাচার করে দিয়েছে। এখানকার ছেলেদের গিয়ে ঝাড়গ্রাম থেকে কোথায়, ঝাড়খণ্ড থেকে কোথায়, বিহার থেকে ধরতে হচ্ছে, কে মধ্যপ্রদেশে বসে আছে। এই রাজ্য চলছে। কোথায় গঙ্গা জলটা পাচ্ছেন উনি? গঙ্গা জল নেই, ওনার বাড়ির সামনে যে টালির নালা, সেই নালার জল তুলে আরো রাজ্যতে ছেটাচ্ছেন, ফলে গোটা রাজ্যটাতে এত কাদাময় নোংরাময় হয়ে যাচ্ছে। আমি যা বলবো তাই, সো অহম অহম সো। জেনে রাখবেন, মমতা ব্যানার্জির নামেই ভোট হয়। 294টা সিটে আমি দাঁড়াচ্ছি, যাতে মন্ত্রী থাকতে পারে এতগুলো, কিন্তু সবার টিকি আমার কাছে বাঁধা, তার মানে উনি তো মেন। কেন যে ওনার গলায় হাতটা এখনো পড়ছে না, ওনার ঘাড়ে কেন এখনো সিবিআই হাতটা দিচ্ছেন না, আমি তো বুঝতে পারছি না। কোন গঙ্গা জলটা, কোথাকার গঙ্গা জল? ওই টালি নালার গঙ্গা।